11 শরীফ উদযাপন উপলক্ষে, পবিত্র মুহররম মাস উপলক্ষে সোহাদায়ে কারবালা আশুরার মাহফিলে আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে আসবার বসবার তৌফিকটুকু দান করেছেন। সবাই আওয়াজ করে বলেন, আমরা কি খুশি না বেজার? আরো জোরে। না মানুষ কম এই জন্য মনে বেজার? নো, মানুষ বেশি হলে মাহফিল কবুল হবে এমন কোন দলিল নাই, কম হলে কবুল হবে না এরকম কোন দলিলও নেই। কিন্তু দেখার বিষয় যারা এসেছি আমরা ইমানদার কিনা, একটু কথা বলেন না। কারণ জান্নাতের ভিতরে অনেক জায়গা খালি থাকবে, কিন্তু জাহান্নামের ভিতরে কোনো জায়গা খালি থাকবে তো না, না একটার উপর আরেকটার হতাইব, কিন্তু জান্নাতের অধিকাংশ জায়গা কি থাকবে? খালি থাকবে। এতে বোঝা গেল দুনিয়াতে ইমানদারের সংখ্যা কম হবে না বেশি হবে? কম হবে। যেহেতু জান্নাতে মানুষের সংখ্যা কম হবে, নিশ্চয়ই দুনিয়াতে ইমানদারের সংখ্যাও কি হবে? কম হবে। কারণ আল্লাহ বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজলা। যাদের ঈমান আছে এবং পাশাপাশি নেক আমল আছে, আল্লাহ কয় তাদের জন্যই আমি জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখেছি।
সুবহানাল্লাহ।
কাদের জন্য? ইমানদার। বলেন না কাদের জন্য?
ইমানদার।
তাহলে দুনিয়াতে জান্নাতে যেহেতু মানুষের সংখ্যা কম হবে, তাহলে বোঝা গেল দুনিয়াতে ইমানদারের সংখ্যা কি হবে?
কম হবে।
এতে নৈরাশ হওয়ার কিছু যারা এসেছেন আমাদের ইমানও আছে এবং আহলে বায়াতের মহাব্বত আমাদের অন্তরে আছে।
নাই।
কারণ আমার রসুল একখানা হাদিস বলেছেন, আল্লামা শফি উকারবি উনি সফিনায়ে নূহের মধ্যে উল্লেখ করেছেন, আমার রসুল বলেছেন, মাসালু আহলে বাইতি মাসালু সাফিনাতি নূহিন মান রকিবা ফিহা নাজা ওমান তাখাল্লাফা আনহা গরাকা। আওয়াজ করে কি বলা যাবে আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
নূহ নবীর নাম শুনছেন তো? কথা কোনা একটু আগেই আমি এখানে আসার আগেই এই দরবারের পীর সাহেব সিরাজুল ইসলাম আল কাদরি সাহেব নূহ নবীর ছেলের কথা আমাকে বলছিলেন যে উনি উনার আপন ছেলেকে হেদায়েতের পথে আনতে পারে নাই, আসে নাই, দাওয়াত দিয়েছেন, দাওয়াত গ্রহণ করে নাই, কারণ কপালে হিদায়েত নেই।
শুনছি।
আওয়াজ করে বলেন হেদায়েতের মালিককে? এ আওয়াজে মানি না। হুসাইনের আশিক হয়ে আওয়াজ দিয়ে বলেন হেদায়েতের মালিককে?
আল্লাহ ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ কয়, আমি যাকে হেদায়েত করি তাকে পৃথিবীর কেউ পথভ্রষ্ট করার ক্ষমতা, আর আমি যারে নষ্ট করে দিব এই ওয়াজ করে পৃথিবীর কোনো কিছুই কেহই তাকে হেদায়েত দেওয়ার ক্ষমতা নেই।
নাই, নাই।
এবার আপনারা বলেন, আমাদেরকে হেদায়েত করে আজকের এই জান্নাতের বাগান পর্যন্ত আসবার তৌফিক দিয়েছেন কে?
আল্লাহ আল্লাহ
আরো জোরে। তো রসুল বলেন, নূহ নবীর কিস্তির মধ্যে যারা উঠেছিল তারা এই প্লাবন থেকে, কিয়ামত থেকে তারা বেঁচেছে, নাজাত পেয়েছে। কিন্তু যারা নৌকায় উঠে নাই তারা বাঁচে নাই, পৃথিবী ধ্বংস হয়ে গেল, কিন্তু যারা নৌকায় উঠেছিল তারা ধ্বংস হয় নাই।
হয় নাই, হয় নাই।
আমার রসুল বলে, আমার আহলে বায়াত, আমার পাক পাঞ্জাতন, আমার আলী, আমার ফাতেমা, আমার হাসান, আমার হুসাইন হচ্ছে নূহ নবীর কিস্তির মতো। যারা হুসাইনের নৌকায় উঠবে, আহলে বায়াতকে মহব্বত করবে, আহলে বায়াতের ভালোবাসা থাকবে, রসুল বলে তারা নূহ নবীর কিস্তির মতো পরকালের মুসিবত পাড়ি দিয়ে এরা আল্লাহর জান্নাতের ভিতরে চলে যাবে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে বায়াত জিন্দাবাদ জিন্দাবাদ, শুহাদায়ে কারবালা
আল্লাহু আকবার। ইয়া গাউস। আমার নবী বলেছেন, লা ইউহিব্বুনি ইল্লা মুমিনু ওয়া লা ইউবগিদুনি ইল্লা মুনাফিকুন। কষ্ট হচ্ছে আপনাদেরকে? বেশি মানুষের দরকার নাই, যারা এসেছে আলহামদুলিল্লাহ কোন।
আলহামদুলিল্লাহ।
রসুল বলছেন, আমার আলীকে তারাই ভালোবাসবে যারা মুমিন।
ঠিক,
বলেন না, কারা ভালোবাসবে?
মুমিন
আলীকে তারাই ভালোবাসবে যারা কি?
মুমিন,
মুমিন। আর আলীর সাথে দুশ্মনী তারাই করবে যারা মুনাফিক।
ঠিক ঠিক,
একটু কথা কন। আচ্ছা বলেন, মৌলা আলীকে নামাজের মধ্যে কতল করে কল্লাটা গর্দান থেকে আলাদা করে দিয়েছিল, এরা কি নামাজি ছিল না বেনামাজি?
নামাজি
ওনার পিছনে নামাজে দাঁড়াইছে, ইক্তাদাইতু বিহাজাল ইমামের পিছনে দাঁড়াইছে, ইক্তাদাইতু বিহাজাল ইমামের পিছনে দাঁড়ায় একতাদা কইরা মাস নামাজের মাঝামাঝি গিয়া ইমাম সাহেবের কল্লা কি করলো?
ইমাম, ইমাম
গর্দান থেকে আলাদা করছে।
আলাদা কর,
বলেন, এরা কি মুমিন না মুনাফিক?
মুনাফিক,
কারবালায় যে 22,000 এজিদ বাহিনী ছিল, এরা কি মুসলমান ছিল না কাফের ছিল?
কাফের,
কাফের ছিল না, ইহুদি ছিল না, হিন্দু ছিল না, এরা মুসলমানই ছিল, তবে মুনাফিক মার্কা মুসলমান। একটু কথা বলেন ঠিক কিনা? আর রসুল বলছেন, কাফেরের চাইতে ইহুদির চাইতে একজন মুনাফিক জঘন্য খারাপ।
ঠিক
এই মুনাফিক আসেনি শেরপুর?
আছে
না, আওয়াজে মনে হয় নাই।
আছে,
শেরপুরের সবাই আল্লাহর ওলি হয়ে গেছে গা।
না আছে, আছে,
বলেন, আমাদের এই কসবাতে মুনাফিক আসেনি?
আছে,
সারা পৃথিবীতে বাংলাদেশে মুনাফিক আসেনি?
আছে,
শুধু আসে না, মুনাফিকের সংখ্যা বেশি।
বেশি বেশি,
একটু কথা বলেন না, ঠিক কিনা? তো আজকে আমরা যারা এসেছি, আমরা হুসাইনের সৈনিক হয়ে এসেছি। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
ঠিক।
সেই হুসাইনের মহাব্বত এখানে আসতে পেরেছেন, একবার শুকরিয়া তান উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসুন বাবাজিরা আমার, আর ভূমিকায় কোনো কথা বলবো না, সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আমি গত রাত্রেও আশুগঞ্জের তাজপুরে মাহফিল করে এসেছি। ওইখানে আমাকে বলল, হুজুর আজকে 6 বছর ধরে মুহররমের 10 তারিখে আমরা মাহফিল করি কারবালার, কিন্তু আজ পর্যন্ত কেউ কারবালায় হুসাইনের কল্লা শহীদ করার পরে কি হয়েছে না হয়েছে ওই বয়ান কেউ করেন, আমরা শুনতেও পাই নাই। আপনি আজকে ওই বিষয়টা নিয়ে কথা বলবেন। আজকেও যদি সময় হয় কারবালার শেষের দিকে আমি চলে যাব। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সবাই আমার সাথে পড়ুন আউযু বিল্লাহ,
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ, জোরে বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার,
ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আল্লাহু আকবার,
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন কার বাণী?
আল্লাহর
কথা কোনা, কোরআন কার বাণী?
আল্লাহ
যারা হুসাইনকে শহীদ করছে তাদের ভিতরে কোরআন ছিল নি?
ছিল, আসিল,
খালি ছিল না। 26,000-এর ভিতরে 7,000 ছিল কোরআনের হাফেজ, মাথায় ফাগরিও ছিল।
আসিল,
এমনকি হুসাইনের কল্লা আলাদা করে তারা গিয়া জামাতে নামাজও পড়েছে। জামাতে কি করেছে?
নামাজ
কথা কোনা বলেন না, জামাতের সাথে এরা নামাজও তাহলে কি নামাজ পড়লেই কি সঠিক?
পড়েছে না, না।
নামাজ পড়লে ইমানদার? তাহলে যদি নামাজ পড়লে ইমানদার হয়, তাহলে এজিদ হবে সবার আগে ইমানদার। বলেন, নামাজ পড়লেই ইমানদার নয়, রোজা রাখলেই ইমানদার নয়। ইমান হচ্ছে লা ইমানা লিমাল্লাহ মুহাব্বাত লাহু, এবং ইমান হচ্ছে মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা। আওয়াজ করে বলেন, নবীর ভালোবাসা, আহলে বায়াতের ভালোবাসার নামই হচ্ছে ইমান। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদা কারবালা।
জিন্দাবাদ। যাও রে গোরা কয়রে খবর, মাইজেনে মোর কান্দে না, হাইরে মাইজেনে মোর
কান্দে না।
আরে তোমার পুত্র হইছে গো শহীদ কারবালাতে পাহানি নাই মহরমের।
10 তারিখ,
আল্লাহ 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 জুড়ে মহরমের
10 তারিখে
কি গঠাইলেন রাব,
বানা কি
হাইরে ঠাইলেন রাব,
বানা
আরে কলি দফা টিয়া যাই গো শুনলে তাহার।
ঘটনা।
আওয়াজ করে বলেন ইয়া হুসাইন, আরো জোরে ইয়া হুসাইন। আমার আল্লাহ কোরআন শরীফে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ও দুনিয়ার মানুষেরা রে, ও দুনিয়ার মানুষেরা, যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য, কালেমার জন্য, কোরআনের জন্য, তৌহিদের জন্য, রিসালাতের জন্য আমি আল্লাহর রাস্তায় জীবন দে, এদেরকে তোমরা মৃত মনে করিও না, এরা মরে গেছে এই ধারণা তোমরা রাখবা না।
আল্লাহ
বাল আহিয়াউন, এরা জিন্দা, এরা মরে না। আওয়াজ করে বলেন না, শহীদরা কি মরা না জিন্দা?
জিন্দা
আরো জোরে।
জিন্দা
শহীদরা যদি জিন্দা হয়, নবী কি মরা না জিন্দা?
জিন্দা জিন্দা।
আরো আস্তে কন। আচ্ছা, শহীদরা যে জিন্দা ওয়াহাবিরা মানেনি? মানে?
মানে মানে কোরআন আয়াত আছে, মানে
আরে মানে না মানে কি? মানে মানে কয়টা কোরআনের দলিল আছে, কিন্তু নবী জিন্দা,
এটা মানে
কিন্তু শহীদরা জিন্দা এটা মানে, নবী জিন্দা এটা মানে না। কারণ নবী তো শহীদ হয় নাই, নবীর এন্তেকাল শহীদ এন্তেকাল হয় নাই। কিন্তু আমি নোমানি আজকে প্রমাণ করে দিয়ে যাব আমার রসুলও শহীদ এন্তেকাল করেছেন।
সুবহান আল্লাহু আকবার, সুবহান।
আরো জোরে। কিভাবে শোনেন, একদিন এক বিদ্যা ইহুদি মহিলা, কি মহিলা?
ইহুদি মহিলা
মুসলমানের বন্ধু না মুসলমানের শত্রু? এই বিদ্যা ইহুদি মহিলা আমার নবীকে মারার প্ল্যান করছে, নবীরে মারবো। কারে মারবো?
নবীরে, নবীরে
খুব কথা কন না, কারে মারবে? আচ্ছা, নবীরে মারবো এমন ফিলার আসেনি?
না।
আছে?